গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী zonayed saki বলেছেন, ৩ মাসেও জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার। আজ রাজধানীর শাহবাগে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত সমাবেশে তিনি আরও বলেন, ফ্যাসিস্ট সরকারের পতন হলেও আওয়ামী লীগের দোসররা রয়ে গেছে, তাদেরকে মোকাবিলা করতে হবে। এটি সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ। ভারত থেকে আওয়ামী লীগ ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেন zonayed saki। দ্রুত নির্বাচনের রোডম্যাপ দেওয়ার আহ্বান জানান তিনি।
অন্তর্বর্তী সরকারকে বলি, অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে আছেন আপনারা, রক্তের উপর দাঁড়িয়ে আছেন। 3 মাস পার হয়েছে, এখন পর্যন্ত জানমালের নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়নি। এইভাবে চলতে পারে না। বাংলাদেশের প্রতিটি নাগরিক, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, চাকমা, মারমা, আদিবাসী, এই দেশের নারী, পুরুষ অথবা যে রাজনৈতিক বিশ্বাস কিংবা জীবন চর্চার হোক না কেন, প্রতিটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।